আলু ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভর্তা, অনেক ধরনের ভর্তাই কিন্তু আমরা খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাদাম ভর্তা। ভীষণ টেস্টি হয় এই রেসিপিতে। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। বাদাম ভর্তা করার জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চীনা বাদাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বাদামগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়েছি কিছু কাঁচামরিচ, শুকনো মরিচ, নিয়েছি বেশ কিছুটা রসুনের কোয়া, আরও নিয়েছি এখানে কুচো চিংড়ি। বাদাম ভর্তাটা এই চিংড়ি দিয়ে করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার বাদামগুলোকে ভেজে নেব। এই তো বাদামটা দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এখন নেড়ে চেড়ে বাদামটাকে ভেজে নেব অল্প আঁচে। এই তো বাদামটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর খুবই মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন বাদামগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। প্রথমে চিংড়িগুলো ভেজে নামিয়ে নেব। এরপর এক এক করে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলোকেও কিন্তু ভেজে নেব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, চাইলে সরিষার তেলেও কিন্তু ভেজে নেওয়া যাবে। তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুচমুচে করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে চিংড়িগুলো নামিয়ে নিচ্ছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখন শুকনো মরিচ। ঝালটা কম বেশি দেওয়া যাবে। আমি এখানে যেহেতু অনেকগুলো কাঁচামরিচ অ্যাড করব, সে কারণে এখানে শুকনো মরিচটা একটু কম করে নিয়েছি। এখানে 4-5টির মতো আমি নিয়েছি। তো মরিচটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কাঁচামরিচগুলো এখানে অ্যাড করে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সবগুলো উপকরণ কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। এই তো সবগুলো উপকরণ আমি প্লেটে নিয়ে নিয়েছি। চীনা বাদাম, তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, সবগুলো উপকরণ কিন্তু নামিয়ে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে আমি বাদামগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে যতটা সম্ভব আমি এভাবে বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব, এতে করে কিন্তু ভর্তাটা অনেক বেশি ভালো হবে। অল্প একটু খোসা থাকলে কোনো সমস্যা নেই, যতটা সম্ভব এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পাটায় যেহেতু ভর্তাটা করব, পাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে বাদামগুলোকে বেটে নেব, খুব বেশি মিহি করার দরকার নেই। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে বাদামগুলোকে বেটে নিচ্ছি।
মোটামুটি মিহি হলেই কিন্তু হবে। তো দেখতে পাচ্ছ আমার বাদামগুলো বাটা হয়ে গেছে। ঠিক এইরকম মিহি করে বাটলেই কিন্তু হয়ে যাবে। এখন এক এক করে আমি অন্যান্য উপকরণগুলো বেটে নেব। প্রথমে চিংড়িগুলো আমি এখানে বেটে নিচ্ছি। এই তো চিংড়ি নিয়ে নিয়েছি, এখন এগুলোকে মিহি করে বেটে নেব। যেহেতু চিংড়ির মধ্যে কাটা থাকে, তাই চিংড়িটাকে একটু মিহি করেই বেটে নিতে হবে। এই তো চিংড়ি বাটা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একসাথে আমি ভেজে নিয়েছিলাম, এগুলোকেও কিন্তু বেটে নেব। পেঁয়াজটা একটু আধা ভাঙা করে নিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। কেউ চাইলে এখানে কাঁচা পেঁয়াজও কিন্তু অ্যাড করতে পারো, সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, রেখে খাওয়া যাবে না। তো ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো রাখতে হলে অবশ্যই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে। এই তো এভাবে আমি মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে শুকনো মরিচগুলো বেটে নেব, সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের সাথে মরিচটা বেটে নিলে কিন্তু খুব মিহি হয়। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে। এখন ভর্তাটার সাথে এই মরিচটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এ তো মেশানো হয়ে গেছে। এখন এখানে চাইলে কুচি করা ধনে পাতা কিন্তু অ্যাড করা যাবে। আমি এখানে ফ্রোজেন করা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, এটাকে বেটে নিলাম। ভর্তার সাথে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ কিন্তু মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি সরিষার তেল অ্যাড করে দেব। ভর্তার মধ্যে কিছুটা কাঁচা সরিষার তেল দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর ভর্তার ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো হয়। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে এই ভর্তাটা। তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে বাদাম ভর্তাটা তৈরি করে নিলাম। যারা এখনও না বাদামের ভর্তা খেয়েছো, একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। এবার এই পাটাটা মুছে আমি কিছু ভাত খেয়ে নেব। অনেক বেশি টেস্টি হয় এভাবে পাটা মাখা ভর্তা দিয়ে ভাত খেতে। তো আমি সাথে আরও কিছুটা ভর্তা নিয়ে ভাত মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ ভীষণ টেস্টি লাগলো খেতে। আর বাকি ভর্তাগুলো এভাবে ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এই ভর্তা থাকলে এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে, মাছ মাংস কোনো কিছুই দরকার হবে না। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।